জয় হিন্দ ভাইও। তো আবারও স্বাগতম জানাই আমার ফোর্স ফিউচার ইউটিউব চ্যানেলে। আমি একজন প্যারামিলিটারি জওয়ান। তো যাই হোক, টপিকটা হচ্ছে যে CISF-এর জব প্রোফাইলটা কেমন বা CISF-টা কী। তো আমি নিজে একজন ITBP জওয়ান। তো আমার অনেক বন্ধু আছে যারা বিভিন্ন প্যারামিলিটারিতে কাজ করে, যারা কেউ BSF, কেউ CISF, SSB। তো তাদের কাছ থেকে যেটুকু নলেজ নিয়েছি আমি সেটার উপরে ভিত্তি করে তোমাদেরকে জানাবো যে CISF-এর জব প্রোফাইলটা কেমন এবং এটা কি আদৌ সবার পক্ষে ঠিক হবে বা কার জন্য ঠিক হবে, সেটা লাস্টে আমি বলবো। তো শুরু করা যাক ভিডিওটা। তো আবারও স্বাগতম জানাই ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। তো CISF-টা কী? তো বলি যে CISF-টা হচ্ছে যে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, যারা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে থাকে, কোথাও কয়লা খনি, তো কোথাও রাজভবন, ঠিক আছে, কোথাও জাজ, এই সমস্ত জায়গাতেই থাকে। তো আর কোথাও এয়ারপোর্ট, ঠিক আছে, কোথাও বড় ট্রেনের ব্যাপার, সমস্তই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে থাকে। এটা হচ্ছে ক্লিয়ার কথা। এবারে বলি, এরা হচ্ছে একটু অন্যান্য ফোর্সের থেকে একটু আলাদা। কেন? কারণটা হচ্ছে যে এরা সিভিলিয়ানদের সাথেই ডিউটি দেয়। আর অন্যান্য ফোর্স যেমন ধরো SSB, এরা তো বর্ডারেই থাকে। CRPF, এরা সবসময় অপারেশন হেন তেন এইসব করতেই থাকে। ITBP পাহাড়ের ফোর্স, ঠিক আছে, এরকম চলতে থাকে। তো এরা হচ্ছে সমস্ত এয়ারপোর্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ডিউটি দিয়ে থাকে। এইবারে একটা কথা বলি, আমি সিম্পল আমার সাথে আমি তুলনা করব। ধরো আমি একজন ITBP-র জওয়ান, আমি হচ্ছে 23 সালে চাকরি পেয়েছিলাম। তো অন্য একটা ছেলেও CISF-এ 23 সালে চাকরি পেলো। তো এদের যে মেন ব্যাপারটা হয়, এরা যেহেতু সিভিলে থাকে, সিভিল মানে সিটিজেন লাইফ, সিটি লাইফ, তো এদের কোনো অ্যালাউন্স নেই, বলতে গেলেই নেই, ঠিক আছে। হ্যাঁ, যদিও থাকে 5-7 হাজার টাকা পায়। আর একটু আধটু যারা লে, অরুণাচল মানে এই সমস্ত জায়গায় থাকে, তো সেখানে হয়তো মেরে কেটে 10-15 হাজার টাকা পায়। তো যাই হোক, তো এই যে টাকাটা, তো আমরা স্যালারি পাচ্ছি তো ঠিকই, প্লাস কত 20,000 প্লাস টাকা পাচ্ছি, স্যালারির কথা বলছি। আর ওরা কিন্তু সেক্ষেত্রে পাচ্ছেই না, ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড, CISF ভাই দারু পায় না, ঠিক আছে। এটা হাসার মানে এটা একটা ব্যাপার, কিন্তু এটা একটা আন্দোলন চলছে আমি জানি, কিন্তু CISF-রা দারু পায় না, কিন্তু আমরা দারু পাই। আর হ্যাঁ, দারু বিশদে যদি তোমরা ভিডিও চাও ভাই, তুমি ব্যাক বেঞ্চার হওয়া যে হোক কমেন্ট করবে, আমি নিশ্চয়ই বিশদে ভিডিও বানাবো। তো CISF-রা দারু পায় না, ঠিক আছে, অ্যালাউন্স তো পায় না, দারু পায় না। 2 নম্বর কথা যে হ্যাঁ, এরা সিভিল লাইফ এ থাকে, সিভিলে থাকে, সবই ঠিক আছে। এরা কোয়ার্টার পায় ভাই, কোয়ার্টার পায়, ফ্যামিলি রাখতে পারে, হ্যাঁ কোয়ার্টার পায়, ফ্যামিলি রাখতে পারে।
আর একটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট, এদের পার ডে 8 ঘন্টা ডিউটি, পার ডে 8 ঘন্টা ডিউটি উইথ রাইফেল, অ্যামিনেশান সমস্ত কিছু নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে একটা ব্যাপার। এইবার একটা কথা বলি যে ফ্যামিলি রাখার জন্য এদের যে ব্যাটালিয়নগুলো হয় বা ইউনিটগুলো হয় সেগুলো হয় মাল্টি সিটিতে, যেমন মুম্বাই, কলকাতা, এমন মাল্টি সিটিতে। তো সেই সমস্ত জায়গাতে যদি তুমি যাও, পরিবার রাখলে, ঠিক আছে, তো এটা একটা মানে কী বলবো, পরিবার রাখলে, পরিবার মানে স্ত্রী সন্তান রাখলে, তো তাদের মাল্টি সিটি থেকে তাদের যে খরচা ভার বহন করা অনেকটাই কষ্ট ভাই, অনেকটাই কষ্ট। আধা স্যালারি তার থেকে চলে যাবে, ঠিক আছে, পড়াশোনা তো দূরের কথা, আধা স্যালারি চলেই যাবে, এটা একটা কথা। কিন্তু একটা প্লাস পয়েন্ট, এরা পায় 13 মাসের স্যালারি, ঠিক আছে, এরা পায় 13 মাসের স্যালারি। আবার একটা বলি কি, এদের মাইনাস পয়েন্টটা, এদের ছুটি হচ্ছে 45 দিন, আমাদের 75 দিন, তো এদিক ওদিক করে জুড়ে টুড়ে 80+ হয়ে যায়, কিন্তু এদের 45 দিনই ছুটি, ঠিক আছে। গ্রামের লোক তোমাকে অবশ্যই ভুলে যাবে, এটা হচ্ছে ব্যাপার। তো এতগুলো প্লাস মাইনাস নিয়ে আমি সব বোঝালাম। তো আর অন্য কোন বিষয়ে ভিডিও চাই তোমাদের অবশ্যই জানাবে, ঠিক আছে। আর আমি প্রতিটা ফোর্সকেই আমি নিয়ে একটা করে ভিডিও বানাবো। তো ভিডিওটা কার জন্য কতটা প্রযোজ্য সমস্ত পয়েন্টগুলো মাথায় রেখে তোমরা হচ্ছে মানে চয়েস দেবে, ফার্স্ট চয়েস দাও, সেকেন্ড চয়েস, থার্ড চয়েস দাও। আমার এটা সেকেন্ড চয়েস ছিল, কিন্তু আমার এটা হয়নি, ITBP হয়েছে। তো যাই হোক, ফার্স্ট চয়েস আমার SSB ছিল। তো যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছিলে তাদেরকে বলি, সাবস্ক্রাইব বটনের পাশে জয়েন বটন আছে, জয়েন বটনে জয়েন করে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট লিঙ্ক পাবে, ওখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর একটা কথা বলি, কারো যদি পার্সোনাল অনেক প্রবলেম থাকে, হোয়াটসঅ্যাপে পাও, যেখানে পাও, ফেসবুক ইনস্টাতে আমার লিঙ্ক দেওয়া থাকে ডেসক্রিপশানে, তোমরা গিয়ে অবশ্যই কথা বলতে পারো। তো এটা আমি একটা মজার ছলে একটা CISF নিয়ে ভিডিও বানালাম। কিন্তু আরেকটা বলি, CISF-এ প্রমোশন অনেকটা লেট হয়, ঠিক আছে, অন্যান্য ফোর্সের থেকেও অনেকটাই লেট হয়। তো এটাও মাথায় রেখে ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস দেবে। আবেগ নিয়ে কথা নয়, এখন হচ্ছে দিমাগের কথা, কারণ সরকার তোমাকে ভাই বিজনেস হিসেবে ইউজ করছে, তো তুমিও দিমাগ লাগিয়ে পড়াশোনা করিয়ে তোমার যেটা ভালো লাগবে সেইটার উপরে চয়েসটা দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক কথা বলে বললাম ভাই, তোমাদের সময় নষ্ট করে ফেললাম। তো আবারও ভিডিও আনবো নতুন সাবজেক্ট নতুন টপিক নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।